হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকের বিষয়টি আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে কিভাবে রিলস ভিডিও আপলোড করলে রিলস ভিডিও ভাইরাল হবে। তো এ বিষয়ে অনেকেই অনেক সেটিংসের কথা বলে থাকেন যে এইভাবে সেটিংস করতে হবে, ওইভাবে সেটিংস করতে হবে। পারতপক্ষে সেটিংসের কোনো বিষয়ই এখানে নাই। যারা যারা এই কথাগুলো বলে থাকে তারা ভিউ বাড়ানোর জন্য এই কথাগুলো বলে থাকে। আসলে আপনার চ্যানেলের বয়স যদি বেশি হয় আপনার ভিডিও কিন্তু এমনিতেই ভাইরাল হবে। তো আমি ভিডিওটি বেশি লং করছি না, আমি প্রকৃতপক্ষে দেখিয়ে দিব আপনি আপনার চ্যানেলের বয়স যদি বেশি হয়ে থাকে কমপক্ষে এক মাস থেকে তিন মাসের ভিতরে, তখন আপনার ভিডিও কিন্তু অটোমেটিক ভাইরাল হবে। আর কোন পদ্ধতিতে সেই ভিডিও ভাইরাল করবেন সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে প্রবেশ করতে হবে। তো আমি প্রথমে আমার যে অফিসিয়াল পেজ আছে আমি সেই পেজটি থেকে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি টানাহেঁচড়া করবেন না, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়টি সম্পর্কে সুন্দর ধারণা পাবেন। তাহলে চলুন, আমি প্রথমে আপনার ফেসবুক পেজে প্রবেশ করছি। আমার প্রথমে প্রোফাইলে লগ ইন করা আছে, আমি এখান থেকে সুইচ করে আমি প্রোফাইলে প্রবেশ করতেছি। আমি আমার পেজে অলরেডি প্রবেশ করে গেছি। এটি আমার official page time tech monir, এই নামে আমার একটি পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। তো চাইলে আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন। তো চলুন, কিভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো এর জন্য আমাদের প্রোফাইল আইকন আছে, এখানে একটি ক্লিক করতে হবে। জাস্ট এখানে ক্লিক করার পরে আপনি আপনার পেজ বা প্রোফাইলে যে একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন, এই ড্যাশবোর্ডের উপর একটি ক্লিক করবেন। এখানে আপনার পেজ বা প্রোফাইলের যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। তো এখান থেকেই কিন্তু আপনার ভিডিওটি আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে আপলোড করবেন। This see all, এখানে একটা আপনি ক্লিক করলে এখানে আপনি বিভিন্ন অপশন পেয়ে যাবেন। তো এগুলা আপনার দেখার দরকার নাই। আপনার যে মূল বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনি কিভাবে আপনার ভিডিওটি আপলোড করবেন।
তো এই যে continue in your level journey, এখানে আপনার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার বিভিন্ন লেভেল আছে, এই লেভেলগুলো আপনি দেখতে পারবেন কতগুলো লেভেল আপনার পূরণ হয়েছে আর কতগুলো পূরণ হয়নি। এই যে অ্যাচিভমেন্টে আপনি একটা ক্লিক করবেন। এই অ্যাচিভমেন্ট ক্লিক করার পরে কিন্তু আপনি আপনার যে জায়গাটি আপনি খুঁজছেন যে কোথা থেকে ভিডিও আপলোড করবেন আর করলে ভাইরাল হবে, সেই বিষয়টি এখানে চলে আসবে। এখানে অ্যাচিভমেন্টসের এখানে কিছু কথা লেখা আছে, see all the bondage you are earn from growing your presence of Facebook and learn how you can earn more. তো আপনি কিভাবে এখান থেকে ভিডিও আপলোড করলে আপনি এখান থেকে কিছু ইনকাম করতে পারবেন সেই কথাটি কিন্তু একটি এখানে বোঝা বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যাচ্ছে রিলস, এরপরে লেভেল, এরপরে এডুকেশন। তো আমি এই রিলসের এখানে সি অল এখানে একটি ক্লিক করব। সি অলের উপরে ক্লিক করার পরে এখানে আপনার উইকলি যে স্ট্রিক আছে এই স্ট্রিকগুলো আপনার পূরণ করতে হবে। এই স্ট্রিকগুলো আপনি দেখতে পারেন কয়টি পূরণ হয়েছে, কয়টি পূরণ হয় নাই, এগুলো কিন্তু আপনার অবশ্যই পূরণ করতে হবে ভিডিও আপলোডের মাধ্যমে। আর এখানে যে রিক্রুটিং অ্যাচিভমেন্ট, এখানে one K, two K, three K, last আছে রিলস স্ট্রিক চ্যালেঞ্জ। তো এগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুকের বা পেজের মনিটাইজেশন পাবেন এবং ওখান থেকে ইনকাম করবেন। তাই এখন আপনার প্রথম যে জিনিসটা দরকার আপনার ভিডিও ভাইরাল করা, তাহলেই কিন্তু আপনার ওই ভিডিও থেকে বেশি বেশি ফলোয়ার আসবে এবং আপনি ওখান থেকে আপনার মনিটাইজেশন নিয়ে ইনকাম শুরু করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে প্রথমে ওয়ান কে এখানে একটা ক্লিক করবেন, এখানে যে ক্রিয়েট রিল, এই রিলের উপর একটি ক্লিক করবেন। এরপর আপনি ইমিডিয়েট একটি ভিডিও ধারণ করে আপনি আপলোড করতে পারেন, অথবা আপনি চাইলে এই যে কোনায় আপনার যে আগে ভিডিও ধারণ করা আছে, এডিট করা আছে, এগুলো আপনি ক্লিক করতে পারেন। তো আমি এখন চাচ্ছি একটি ভিডিও আপলোড করতে, সে ভিডিওটি আপনি বেছে নেবেন কোন ভিডিওটি আপলোড করবেন। আমি জাস্ট এই ভিডিওটি সিলেক্ট করলাম। করার পরে এখানে যদি আপনি চান এই অপশনের পরে লিখতে পারবেন, কিছু লিখলেন, আর না চাইলে দরকার নাই। এরপরে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে কিছু ডেসক্রিপশন লিখবেন। এরপরে আপনি এখানে লোকেশন দিবেন এবং এখানে আপনি টপিক সিলেক্ট করতে পারেন। এভাবে আপনার সব কিছু সিলেক্ট করা হয়ে গেলে আপনি শেয়ার নাওতে ক্লিক দিলে এই যে নিচে শেয়ার নাও আছে, এখানে যদি আপনি ক্লিক দেন আপনার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে আপনার পেজে। আর এই পেজে যখন আপলোড হয়ে যাবে এই ভিডিওটি, তখন আপনার এই ভিডিওটি সবার কাছে পৌঁছাবে।
তো ভিডিও ভাইরাল করার অন্য কোনো মূল মন্ত্র নাই, মূল মন্ত্র হচ্ছে আপনাকে লেগে থাকতে হবে, কাজ করতে হবে, পেজের বয়স বাড়াতে হবে। তাহলে যখন আপনি ভিডিও আপলোড করবেন এখান থেকে এক সময় দেখবেন এই ভিডিওগুলাই আপনার লক্ষ লক্ষ ভিউ গেইন করছে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি কারো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় বন্ধু monir, আর আপনারা দেখছিলেন আপনাদেরই প্রিয় চ্যানেল time tech monir. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।